Good morning সবাইকে। এখন বাজে দশটা একত্রিশ, মানে সাড়ে দশটা বাজে। আর পড়াচ্ছিলাম আমি, তো মাথাটা অনেক পরিমাণ গরম আছে, এত পরিমাণ ওদের পিছনে বকতে হয়, এত হচ্ছে আমাকে বকায়, মানে কিছু বলার নেই। এখনও পর্যন্ত আমার ব্রেকফাস্ট করা হয়নি, ঠিকঠাক চুলটাও বাঁধা হয়নি, আর কালকে শ্যাম্পু করেছিলাম। আর জোরে বৃষ্টি চলে এসছে এখন, তো আমি জানি না আমার কথা শুনতে পাচ্ছে কিনা, আমি বেশি চেল্লাতে পারছি না, গলাটা ব্যথা হচ্ছে। আর চারিদিকে পেছনে জামা কাপড়, জাস্ট একটু ইগনোর করো আমার ব্যাকগ্রাউন্ডটাকে। আমি বৃষ্টি দেখা, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে বৃষ্টি যদি না দেখায় কেমন লাগে বলো? তাকে বৃষ্টি দেখায়। কি জোরে বৃষ্টি এসছে, জাস্ট দেখো, এত জোরে বৃষ্টি পড়ছে, পুরো একদম এর মতো, মানে প্রচন্ড জোরে বৃষ্টি এসছে, একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আকাশ হচ্ছে অনেকক্ষণ মেঘলা করেছিল। আর এ দেখো তালের আঁটি, এগুলো তালের এ করা হয়েছিল, বড়া করা হয়েছিল, তো এখানে তালের আঁটি আছে, এগুলো রেখে দিলে না ওই এর ভেতরে আঁটির ভেতরে খুব সুন্দর একটা এ হয়, খাওয়া যায়, বেশ ভালো লাগে। আর বৃষ্টি কাকে বলে, আমার বেশ ভালোই লাগে ঘরে বসে বৃষ্টি উপভোগ করতে। জানি না কার কার ভালো লাগে, আমার তো বেশ মন্দ লাগে না। বৃষ্টি হচ্ছে অনেক জোরে, আর ভালোই লাগছে, খারাপ লাগছে না। বাট কিছু কথা না, মানে কি বলবো, মানুষ যে এত পরিমাণ হচ্ছে ঠকবাজ, আর এত পরিমাণ হচ্ছে, মানে আমি হচ্ছে সেদিন একটা, আমি বেশ বিভিন্ন অনলাইন শপ থেকে বিভিন্ন জিনিসপত্র কিনি, তো কিনেছি, ভেবেছি আমরা হয়তো প্রথম। তো আমি ভাগ্যিস ফোনটা সাথে ছিল, আমাকে ওখানে দেখাচ্ছে এক চার্জ, আর যিনি ডেলিভারি বয় তিনি এসে চাচ্ছেন আর এক বেশি চার্জ। তো ভেবেছি আমি বোকা, হয়তো কিছু বলবো না, তো এটা নিয়ে একটু ঝামেলা করেছি। স্বাভাবিক, তোমরাও না মানে এরকম হলে হবে, কারণ এরা হচ্ছে এরকম থাকে বিভিন্ন প্রতারক একটা চক্র। তো তারপর ঝামেলা হওয়ার পর তারপর হচ্ছে আমি সে কোম্পানিতে ফোন করি, তাদের হেল্পলাইন নাম্বারে দিয়ে বলে একটা বললো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম মালটা নেবোই না রিটার্নে দেবো, তারপর অনেকটা জোরাজুরি করেছিল ওরা, তো লাস্টে নিয়েই নিয়েছিলাম। আর তোমরাও সাবধান থাকবে এদের এরকম, নাহলে এরকম বেশি টাকা নিয়ে চলে যায়।
আর একজন আমাকে কমেন্ট করেছে, আপনার কি বিয়ে হয়েছে, আমি কি বিবাহিত? আসলে এই প্রশ্নের উত্তরটা না বলার এখন সময় আসেনি। আমি কি ম্যারিড না আনম্যারিড, ব্যাচেলার, যাই হোক, তো সময় আসলে একদিন হচ্ছে সব কিছু বলবো। আর লুকানোর কিছুই নেই, মানুষের জীবনে অনেক কিছুই হয়, তো এখনো আমার সে সময়টা আসেনি বলার। সময় যেদিন আসবে আমি সমস্ত কিছু বলবো। কারণ আমি আমার জীবনে কোনোদিন কাউকে কিছু লুকাইনি, আর ফিউচারে লুকাবো না। বাট অনেক কিছু বলি না, সেটা অনেক কারণ আছে। তো নিশ্চয়ই কোনো কারণ আছে, সে কারণের জন্য আমি এখন বলতে পারবো না। তবে মিথ্যা কথা আমি কখনোই বলি না, একদম যে সবসময় সবার সত্যি কথা বলি এটাও না। তবে এই মুহূর্তে আমি বলবো না আমি কি সিঙ্গেল না মিঙ্গেল না কিছু এরকম কিছু কমেন্টসের উত্তর দেবো না। সময় হলে আমি ঠিক উত্তর দেবো। আর সময়ের জন্য অপেক্ষা করো, উত্তর পেয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি হচ্ছে আমার চ্যানেলটাকে হচ্ছে পাঁচশো করে দাও, তো তাহলে আরো বেশি খুশি হব। বেশি মোটামুটি অনেকে আবার সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়, বাট বন্ধু এরকম করে কোনো লাভ নেই। তো তোমরা আমাকে একটু পাঁচশো করে দাও, তাহলে অনেক খুশি হবো, সত্যি অনেক খুশি হবো। আর এখন থেকে আমি সব চেষ্টা করবো প্রতিদিন নয় কোনো ভিডিও পাবে, নয় কোনো ব্লগ পাবে, ব্লগ না পেলে কোনো মিউজিক ভিডিও পাবে, কোনো dancevideo পাবে, বা কোনো
তো কিছু না কিছু তোমরা দেখতে পাবে। আর কথা বলতে বলতে আমি ছাদে চলে এসেছি আমার এই জামাগুলো নিতে, কারণ তোমরা একটা মিউজিক ভিডিও দেখতে পাবে যেটা আমি কালকে বানিয়েছি, কালকে এডিট করেছি, আজকের মধ্যে তোমরা দেখতে পেয়ে গেছো। মানে খুব সিম্পল একটা মিউজিক মিউজিক ভিডিও, অনেক কিছু শেখার আছে ওর থেকে, মানে কথাগুলো যদি মানে বুঝতে পারো তো অনেক কিছু জানতে পারবে। আর এছাড়া বেশি আমি কিছু বলবো না। আর ছাদে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে, টিনের শব্দ হচ্ছে, এই সাইডটা টিন দেওয়া যেহেতু অনেকটা শব্দ হচ্ছে। তো নিচে নেমে যাবো আমি, ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করবো, একটু রেস্ট নেবো। অনেক চিল্লিয়েছি আজকে, অনেকটা রেগে গেছিলাম সত্যি কথা। তো আর কি বলবো, আমি অনেক বোকা, ওই জন্য সবাই হচ্ছে আমাকে বোকা বানিয়ে বানিয়ে চলে যায়, আমি বুঝতেই পারি না কি কখন বোকা বানিয়ে চলে যায়।
তো কথা বলতে বলতে তোমাদের একটা জিনিস দেখো, ওই ঘুঘু পাখিটা অবশ্য হচ্ছে আমাদের এখানেই থাকেও। ও দেখো কি সুন্দর জলের মধ্যে হচ্ছে ভিজছে, ও মনে স্নান করবে, ওর গরম হচ্ছে। আর কিভাবে হচ্ছে দেখো বৃষ্টি পড়ছে।
কি সুন্দর ভিজছে আর খুব ভালো লাগছে। পাখিরা না বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে, ওরা ওই দেখো উড়ে চলে গেল গাছের মধ্যে।
তো যে কথাটা বলছিলাম যে আমি অনেক বোকা, ওই জন্য সবাই আমাকে অনেক বোকা ভাবে। কিন্তু একটা কথা জানি, কাউকে না বোকা বানিয়ে ঠকিয়ে জীবনে সুখী হওয়া যায় না, সেটা আমি হোক বা যে কোনো ব্যক্তি হোক। তো পাপ করলে পাপের ফল সবাইকেই পেতে হবে, সে আমি হোক বা অন্য কেউ। তো কাউকে কখনো কষ্ট দিয়ে, কাউকে ঠকিয়ে তুমি ভাবছো খুব মহান কাজ করে ফেলেছো, জীবনে অনেক কিছু করে ফেলবে, তাদেরকে বলি কাঁচকলা, কিছু করতে পারবে না। আর এটা আবার কেউ ব্যক্তিগতভাবে গায়ে নিও না, আমি জাস্ট কথার কথা বললাম আর কি। তো চলো নিচে যাই, তারপরে দুপুরবেলা তোমাদের সাথে কথা হবে।
তো বৃষ্টি হচ্ছিল তখন, আর হ্যাঁ বৃষ্টি কমে গেছে, আবারও বৃষ্টি হবে। আর আমি খাইয়া দাইয়া লইছি, মানে আমার কিছু খাওয়ার খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। আর ও দেখো পিছনে আমাকে দেখা যাচ্ছে। তো এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছিল, মানে বলে বোঝানোর মতো না। আর আমার সুখের চোটে এত মোটা হয়ে গেছে, আমার গালগুলো ফুলে আলু আলু হয়ে গেছে। তো আর চুলগুলো আঁচড়ানোর আমি টাইম পাই না। তো কি বলবো, অনেক বিজি একটা মানুষ, অনেক কাজ করি, অনেক কাজ আছে। তাছাড়া এখন একজন আছে যাকে দেখাশোনা করতে হয়, তো তাকে ছাড়া আমার আর কেউ নেই এই মুহূর্তে। তো ওই জন্য আরও বেশি পাগল পাগল লাগে। তো আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, তো বৃষ্টি হচ্ছে জানি না, বিকালে যদি বৃষ্টি হয় তাহলে হয়তো যেতে পারবো না। আর আছেই, আজকে থাকবে। তো আর অনেকে হয়তো ভাববে যে কি কাজ করে কি করে, এখন বলবো না, সময় আসলে সব বলে দেবো। তবে হিন্টস দিতে পারি যে কথাবার্তা এরকম টাইপের কোনো জায়গায় কাজ করে। তো আর আমি অনেক ভালো আছি। আর কান্না করলেই অনেক বকাবকি করে, তো বারণ করেছে যে যে বেইমানদের জন্য কখনো কিছু করবে না, সব কিছু ভুলে গিয়ে আমি এসেছি এখন আমার জন্য। আর স্বাভাবিক তো এখন আমার <clears throat> life নতুন করে শুরু হয়েছে, নতুন করে বাঁচতে চাই, পুরনো কোনো বেইমানদের কারোর কথা আমি আর মাথায় আনতে চাই না। তো কিছু বলার নেই, আসলে এরা এরকমই। আর এরা যতজনের লাইফে যাবে তাদের লাইফগুলোকে ধ্বংস করবে, এটাই এদের টার্গেট। সুখে থাক, ভালো থাক, আমি অনেক ভালো আছি। তো
একটাই, কাউকে কিছু করে জীবনে কোনোদিনও প্রতিষ্ঠিত হওয়া যায় না। বাট আমি কিন্তু কারোর ক্ষতিও করিনি, কিছু করিও নি। আমি আমার লাইফে সমস্ত কিছু ব্যাক পেয়ে গেছি। আমার মা বাবার ভালোবাসা, আমার পড়াশোনা, সমস্ত কিছুই আমি ব্যাক পেয়ে গেছি। আমার কিন্তু কিছুই হয়নি। ক্ষতি লোকের করলে নিজেরটা অবশ্যই হবে। লোকের জন্য কুয়া খুঁড়লে নিজে সেই কুয়োয় পড়তে হয়। আর তো চলো আজকের ভিডিওটা পর্যন্ত। ভালো লাগে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। আল্লাহ হাফিজ।